আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। প্রায় প্রতিনিয়তই শোনা যাচ্ছে যে নবম জাতীয় পে স্কেল অতি শীঘ্রই ঘোষণা হবে, কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও নতুন পে স্কেলের ঘোষণা আসতেছে না। এদিকে দেশের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে সকল সরকারি চাকরিজীবীগণ অনেক বেহাল অবস্থায় রয়েছেন, কারণ 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত তারা একই বেতন ভাতার অন্তর্ভুক্ত রয়েছেন, কিন্তু এদিকে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হু হু করে বেড়েই চলেছে। 2015 সালে যে পে স্কেল গঠন করা হয়েছিল তা অষ্টম জাতীয় পে স্কেল। অষ্টম জাতীয় পে স্কেলে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা প্রায় দ্বিগুণ করে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে প্রয়োজনীয় দ্রব্য মূল্য এত যে পরিস্থিতি, তাতে নতুন করে আবার বেতন বাড়ানোর কোনো বিকল্প নেই, অর্থাৎ নবম পে স্কেল ঘোষণা করা অনেক জরুরি হয়ে পড়েছে। কিন্তু 2025 সাল অতিবাহিত হতে চলেছে, অষ্টম পে স্কেলের প্রায় 8 বছর পর হওয়ার পরেও নতুন করে পে স্কেল গঠন করা হয়নি। তবে আশা করা যায় যে অতি শীঘ্রই নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা হবে এবং সকল সরকারি চাকরিজীবীদের কথা বিবেচনা করা হবে, যার কারণে সকল সরকারি চাকরিজীবীগণ তাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। এজন্য তারা বিভিন্ন রকম আন্দোলন বা জোরদার দাবি জানাচ্ছে নতুন পে স্কেল এর ব্যাপারে। ইতিমধ্যেই ফেসবুক বা অনলাইন অনেকেই নবম পে স্কেল 2023-এর সর্বশেষ খবর জানতে চায়। ফেসবুকে জাতীয় পে স্কেল নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেকেই আবার নতুন বেতন স্কেল কেমন হওয়া চাই তার একটি তালিকা তুলে ধরছে। আমরাও চাই অতি দ্রুত নবম পে স্কেল 2013 ঘোষণা করা হোক এবং সকল সরকারি চাকরিজীবীদেরকে সুযোগ সুবিধা প্রদান করা হোক। আজকের এই পোস্টে আমি আপনাদের সাথে পে স্কেল 2025-এর সর্বশেষ খবর এবং হওয়া চাই তা নিয়ে জানানোর চেষ্টা করেছি। এই তথ্যগুলো আমি আপনাদের জন্য বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করেছি, সুতরাং ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।